তুই মোবাইল চালাস? তুই মোবাইল চালাস? তোর মোবাইল কি নিয়েছে কেডা?
হুম বাই।
তোর ভাইয়ে?
হ্যাঁ।
বাটন চালাস না স্মার্টফোন চালাস?
স্মার্টফোন।
ও বাবা, কয়টি আদি কিনছস?
হুম 16,000।
কই তোর ফোন আছে? তুই বলে প্রেম করস ফোনে? হাসাই ঘটনা কি সত্য? এই তোর লগের সহপাঠী কইতেছে প্রেম করে না রে?
ও হ্যাঁ, করে।
করে না, করে না?
আরে আমরা করি না।
হাসাই তুই বলে প্রেম, তোর বয়স কত? তুই প্রেম করস? এ রবেন, এ রবেন ফোন লাগা, এই পুলিশে ফোন লাগা, এর ধরে ধরাই দেন।
সামনে মোবাইল
মুসলমানি করস নাই তে তুই প্রেম করস কে? ধর এটারে, ধর ধর, ছাড়াছাড়ি নাই এটারে ধর। তুই প্রেম করস, তোর চেন গুলা কে? না না না, তুই হুন, তুই হইছিস তারার বড় ভাই, বড় ভাই না কারো থাম, তারার বড় ভাই হইছিস তুই।
পুলিশে ধরে দেওয়া হয়। হ্যাঁ, আমরা বড় ভাই। তুই।
হুম।
তুই তোর উচিত হইছে তারা দুজন একটা প্রেম করায় দিতি, তুই একটা ফোন।
প্রেম করাই দিছি তারা।
আসসালামু আলাইকুম, আমি রবিন। সো বরাবরের মতো আরেকটা নিউ ভিডিও নিয়ে হাজির হলাম। এই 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 এইগুলা এই কুকুরগুলা হচ্ছে ফুল পাগল। সেই দিন আমার খাসির বাচ্চারা অনেক বাচ্চা না, অনেক বড় একটা খাসির কামড় দিছে। সো এগুলা মারা লাগবো। এবারে ইয়া ইয়া তুই ইয়া লকের কি বুঝোস আমার একটু কত ফোনের? তুই ফোন চালাস?
হ্যাঁ।
ফোন চালাস? তোর ফোন আছে? তুই বলে প্রেম করস ফোনে? হাসাই ঘটনা কি সত্য?
হুম।
শুন শুন, ঘটনা কি সত্য নাকি এটা ক?
না।
সত্য সত্য ভাই।
হ্যাঁ, কয়টা প্রেম করস তুই ক?
না। আরে করি না।
তুই করস, আমি শুনছি এই যে তোর লগের সহপাঠী কইতেছে প্রেম করে না রে?
ও হ্যাঁ, করে।
করে না, করে না?
আরে আমরা করি না।
হাসাই তুই বলে প্রেম, তোর বয়স কত? তুই প্রেম করস? এ রবেন, এ রবেন ফোন লাগা, এই পুলিশে ফোন লাগা, এর ধরে ধরাই দেন মোবাইলটা।
সামনে মোবাইল কত?
খারা খারা, আচ্ছা তার সাথে কথা কই। তুই বলে প্রেম করস, তোরে তখন পুলিশে ধরাই দেম।
না। আনেন পুলিশ।
আনেন না আনতাছি, ত্রিফলে ফোন দিতাছি, তোরে ধরাই দেম। তুই যে প্রেম করস, তোর মুসলমানি করছস তুই? হ্যাঁ, মুসলমানি করছস?
না।
মুসলমানি করস নাই তে তুই প্রেম করস কে?
না। প্রেম করি।
আবার কো প্রেম করে? এই যে তার তোর লগে রে প্রেম করে না রে, এই যে তোর লগে এটা কইতাছে প্রেম করে না, এডি কি আমার লোক?
করে।
তুমি তো আইনে লিখো।
এডি আমার লোক না তো, এডি তোর লোক।
না।
আর এরা আমারে চিনে? এরা তো আমারে চিনে না।
ঠিক আছে, এটা ঠিক আছে।
একটু প্রেম করতাম,
এখন প্রেম প্রেম করা কি ভালা ক? প্রেম করস কে?
প্রেম করি।
প্রেম করে তো ভালো করতে পারছ না, প্রেম
আবার কো প্রেম করি। তুই প্রেম করস, তোর তুই বলে ফোন চালাস, তুই এই তো কইছস তুই ফোন চালাস।
ফোন আছে কিন্তু চালাই না।
ফোন আছে, তুমি প্রেম করো না, তুমি সারা রাত বলে রাতে 3টা লাগাত বলে চ্যাট করো মাইয়ার সাথে।
হ্যাঁ।
হ্যাঁ আবার হ দেখছস রবিন ইয়া হর, আরে ধরাই দি পুলিশ, এই তোরা জায়গা, আরে পুলিশে ধরাই দেম।
পারা না হ্যাঁ এ দাঁড়া
আরে ধর এটারে, ধর ধর, ছাড়াছাড়ি নাই এটারে, ধর ধর দিতে গুড়া।
আরেকটা আরেকটা।
আরে আরে ধর, আরে ধর, আরে ছাড়াছাড়ি নাই তোরে তো আজকে। তুই কি ভাবতাছস তোর সাথে আমরা মজা করতেছি? তোরে সত্যি ধরে রাখবাম
হ্যাঁ বাহ
ধরেন
আজকে। আজকে আরে ছাড়িস না, আরে ধর।
লয়ে গেছেন
এই যে তোর চেন খোলা, তোর আবার চেন খোলা দেখা যা। তুই প্রেম করস, তোর চেন খোলা কে? হ্যাঁ,
খাবো।
পুলিশের গায়ে দৌড়াইছে,
তোর গার্লফ্রেন্ডে যদি দেখে যে তোর প্যান্টের চেন খোলা, সে তোর গার্লফ্রেন্ডে তো মাইন্ড করবো।
বাজে। বুঝছো?
হেই, তোর গার্লফ্রেন্ডে তো মাইন্ড করবো। এই তো প্যান্টের চেইন গুলা দেখছস? প্যান্টের চেইন গুলা তোর।
হ্যাঁ।
তুই প্রেমিক পুরুষ লইয়া যাইতেছস? হ্যাঁ,
বান্দারিয়া করে লেখা।
তোর নাম কি ক?
সাকিব।
তোর আব্বার নাম কি?
রুহুল।
রুহুল। তুই কোন ক্লাসে পড়স?
6।
সিক্সে পড়স। তুইও প্রেম করস?
না।
হ্যাঁ, সত্যি?
না। সত্যি।
তুই সিক্সে পড়স?
জি।
তোর বয়স কত? বয়স কত?
12।
12 বস। ও বাপ, বেটা, সিক্সের রুল কত?
1।
সিক্সের রুল কি ভাই এক হইছে এবার আনুমানিক হইছে এক। ফাইভে আছেন কত?
5 1।
ফাইভে এক। সাবাস বেটা, আমার একটা প্রেম করে লা তো। প্রেম করস বলে হাসাই করস না?
না।
সত্যি সত্যি তুই প্রেম করস?
সত্যি। না।
এ তোর কি আসি রে, অস্থির একটা আসি তুই। তোর নাম কি?
মিনহাজ।
মিনহাজ। জোরে ক, জোরে ক।
মিনহাজ।
মিনহাজ, কোন ক্লাসে পড়স?
তুই।
তুই পড়স?
মাত্র।
তুই প্রেম করস নাকি? প্রেম করবি? প্রেম করবি?
না।
মোবাইল চালাস?
না।
তুই মোবাইল চালাস? তুই মোবাইল চালাস? তোর মোবাইল কিনে নিয়েছে কেডা?
বাই।
তোর ভাইয়ে?
হ্যাঁ।
এ বাটন চালাস না স্মার্টফোন চালাস?
স্মার্টফোন।
ও বাবা, কয়টা দিয়ে কিনছস? কয় এই বয়সে তোর যে বয়সটা আছিন, এই বয়সে তো আমরা জীবনও মোবাইল কিনে নিয়েছে না।
16,000।
হ্যাঁ
ই কালার কিনা দিব, যে কালার আইছে।
দে, মানে ডিজিটাল যুগ অন পরিবর্তন হয়েছে নাকি? সব বানাস। অন্ত একটা প্রেম করার দরকার তোর।
না।
একটা প্রেম কইরালা, কইরা লাইস একটা।
না।
হ্যাঁ, করতে না বিষয়তেছে।
না করতাম না। ইদানিং বাটা বিছাইতাছে।
তে তুই যে একটা প্রেম করস, তুই তার একটা প্রেম করাই যাস নাকি?
এটা এর দোষ, এর ধরো, এর পুলিশে ধরো দাও।
না না না, তুই হুন, তুই হইছিস তারার বড় ভাই, বড় ভাই না কারো থাম, তারার বড় ভাই হইছিস তুই।
হ্যাঁ, আমরা বড় ভাই। তুই।
তুই তোর উচিত হইছে তারা দুজন একটা প্রেম করাই দিতি। তুই একটা হুন, মিথ্যা কথা কইলে, মিথ্যা কথা কইছস
প্রেম করাই দিছি তারা। বেটা কিছু কল আগে কইছে খুঁজতাছে, অন বেটা কেমনে করে দিল?
বেড়া বলে প্রেম। তুই মিথ্যা কথা কইছস, তুই মিথ্যা কথা কইলে কে?
হ্যাঁ, বুঝতে কথা কইছে। মন চাইছে।
মন চাইলে তুই তো না তোরা জায়গায় আটকে আম যা
ও, আমি গেলাম।
জায়গা জায়গা। রবিন, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, যা তোরা জায়গা, যা যা তোরা জায়গা জায়গা। হ্যাঁ, ফোন দে, ফোন দে, পুলিশে ত্রিপলে ফোন দে, ফোন দে, ফোন দে। কারণ আমি ভিডিও করতেছি, ভিডিও করতেছি আমি, ওয়েট ওয়েট, ভিডিও করতেছি, ফোন দে। সিরিয়াসলি আমি সিরিয়াসলি, এই নে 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 নে, ওকে ওকে, এটা ধরাই দেম, যা,
ভান্ডার টানাতে।
এটা ধরাই দেম।